পিতা জাহির ডাক্তার সাহেব, উনি আজ থেকে 10 মাস আগে দুনিয়ার থেকে বেসাল হয়ে গেছে। এখন ওনার আওলাদগণকে স্বপ্নে দেখাইছে, তিনবার স্বপ্নে দেখাইছে, ওনার তিন আওলাদকে স্বপ্নে দেখাইছে, বলছে যে আমার কবরের ভিতরে পানি, আমি নমাজ পড়তে পারি না, ইবাদত করতে পারি না, আমাকে সেখান থেকে একটু উপরে তুলে দে। তিনবার স্বপ্নে দেখাইবার পরে, তিনজনকে দেখাইবার পরে আজকে আমরা এশারের নামাজের পর আমরা ওনার বাড়িতে আসি। আমরা ওনার কবর থেকে ওনার যে সাইড ওয়াল ভাঙিয়া আমরা দেখি যে উনি এক বুক পানির উপরে ভাসতেছে এবং ওনাকে যেভাবে মাটি দেওয়া হয়েছে সেভাবে প্র্যাকটিক্যাল এই যে এখন আমাদের সামনে এবং শত শত লোক এখানে আছে। তো এখন আমরা এখান থেকে পানি থেকে ভাসা অবস্থা ওনাকে আমরা তুলেছি। 10 মাস পরে উনি একজন চরণদ্বীপ দরবার শরীফের খাইরুল বাশার ফারুকী, চরণদ্বীপের খাইরুল বাশার মাওলানা ফারুকী সাহেবের ওসিউর রহমানের বেটা খাইরুল রহমান ফারুকী সাহেবের মুরিদান, চরণদ্বীপের মুরিদান, চরণদ্বীপের ভক্ত আশেকান। তো ভাইরা, যারা তরিকতি আশেকান, তরিকতি ভাইদের মানুষের দোষ থাকতে পারে, তরিকতি কোনো লোকদের, তরিকতি মানুষদের, তরিকতি আশেকানদের না জানিয়া কোন রকমের কোনো কথা যদি কোনো সমালোচনা করেন, তাইলে এটা আপনার ভুল হবে। আজকের এই জিনিসটা দেখিয়া এটা আপনারা শিখে নিতে হবে। কিন্তু কখনো তরিকতি আশেকানদের, তরিকতি লোকদের এবং কোনো সমালোচনা না জানিয়া করবেন না। আজকে শত শত লোক জামশেদ ডাক্তারের বাড়িতে, এবং এই যে উনি জামশেদ ডাক্তারের ভাই দিদার মাস্টার, এই যে উনি দিদার ভাই, আমার দিকে তাকান। এই যে উনি দিদার মাস্টার, জামশেদ ডাক্তারের ভাই দিদার মাস্টার। হ্যাঁ, কাটি গেছে, একটু ঠিক করে।
শরীফের
অত্র এলাকার জামে মসজিদের খতিব মাওলানা শাহেদ নুরি ফরহাদাবাদী। হুজুর, আমরা জানতে চাচ্ছি ওনার বিষয়ে একটু আপনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মাওলানা শাহেদ নুরি ফরহাদাবাদী, মাস্টারপাড়া সর মহিউদ্দিন মাস্টারপাড়া জামে মসজিদের খতিব। আমার একজন মুসল্লি, উনি মসজিদের প্রথম মুতওয়াল্লি ছিলেন এবং ওনার পরিচয় হলো, ওনার নাম হলো ডাক্তার জাহিরুদ্দিন আল ফারুকি আল চরণদ্বীপী আল মাইজভান্ডারী। ওনার বাড়ি হচ্ছে সর মহিউদ্দিন বাজারের দক্ষিণ পাশে। জামশেদ ডাক্তারের আব্বা এবং শাহেদ ডাক্তারের পিতা এবং নুর আলম এবং আপনার মাস্টারের পিতা।
দিদার
উনি দীর্ঘদিন পর্যন্ত এবং ছোটবেলা থেকে চরণদ্বীপ দরবার শরীফ গৌসুল আজম কুতুব আলম আওলাদ রাসুল শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার খলিফা ওসিউর রহমান আল ফারুকী আল চরণদ্বীপীর শাহজাদা হযরত মাওলানা খায়রুল বাশার, যাকে মাইজ্জা মিয়া ডাকতো, খায়রুল বাশার আল ফারুকীর মুরিদান ছিলেন। উনি একজন খুব ভালো লোক ছিলেন, কামেল ছিলেন, তরিকতপন্থী ছিলেন এবং সবসময় সেমা মাহফিল করতেন, ঢোল তবলা বাজা উনি সেমা মাহফিল করতেন এবং এবাদত বন্দিগিরি করতেন। এবং আজকে আমরা ওনার সন্তান ছেলে, ওনাকে যখন আমরা কবর দিয়েছি আজ থেকে 9 মাস 13 দিন আগে, 9 মাস 13 দিন আগে উনি যখন ইন্তেকাল করেছেন, তখন আমরা ওনাকে এখানে কবর দেওয়া হয়েছে। ঠিক ইন্তেকালের সময় উনি মাইজভান্ডারী তরিকা গ্রহণ করেছেন, আওলাদ রাসূলকে গ্রহণ করেছেন বিধায় ওনার উপরে নানান রকমের অত্যাচার করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে। আলেম নামধারী কিছু লোক এখানে মিছিল করে ওনার জানাজা পড়াকে নাজায়েজ বলেছে, কারণ উনি মাইজভান্ডারীর একজন গোলাম মুরিদান ছিলেন, এটাই তার অপরাধ। আজকে দেখা যাচ্ছে উনি কবরের মধ্যে ওনার ছেলেকে, ওনার স্ত্রীকে দেখাইছে যে আমি কবরের ভিতরে, বর্ষার সিজন, কবরের ভিতরে পানি উঠে গেছে, আমি পানির মধ্যে ভাসতেছি, আমি নামাজ পড়তে পারি না, সেজদা দিতে পারি না, আমি জিকির করতে পারি না, তোমরা আমাকে আরো উপরে উঠাও, আমাকে আরো উপরে নিয়ে যাও। তো বারবার দেখানোর পরে ওনারা চরণদ্বীপ দরবার শরীফ মুর্শিদের দরবারে যোগাযোগ করেছেন এই বিষয় নিয়ে, এবং ফরহাদাবাদ দরবার শরীফ বিশ্বমাওলানা মঞ্জিল আল্লামা সৈয়দ মোকাম্মেল হক সাহেব ফরহাদাবাদের সাথে যোগাযোগ করেছেন। এদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে আজকে ওনাকে কবর থেকে উঠানোর সিদ্ধান্ত গ্রহণ করি আমরা সবাই একত্রিত হয়েছি, ঠিক না? আজকে আমরা ঠিক এখানে অনেকক্ষণ পর্যন্ত দেওয়াল, যেহেতু দেওয়ালের ভিতরে একটা দেওয়াল ছিল, ওনার কবর আগে পাকা ছিল, এই পাকাটা ভাঙতে খুব কষ্ট হয়েছে। কষ্ট ইয়ে করে আমরা যখন দেওয়ালটা খুলেছি, তখন দেখেছি উনি সত্যি এক বুক পানির মধ্যে উনি এভাবে ভাসতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পানির মধ্যে উনি কি করতেছে? এভাবে ভাসতেছে। তখন তো উনি একেবারে সুস্থ এবং ভাসতেছে। তখন শাহিদ ডাক্তার, ওনার ছেলে শাহিদ ডাক্তার কবরের ভিতরে ঢুকে গেছে, পানির এক বুক পানির ভিতরে। সেখানে এক কোমর পানির মধ্যে দুইজনের টানি ওনাকে বাহির করছে। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন ওনার যে কাফনটা ছিল, সেই কাফনের মধ্যে একটু পানির শ্যাওলা, পানির উপরে যে শ্যাওলা থাকে সেই শ্যাওলা, এবং ওনার যে এক বুক পানি ছিল, পানিতে কত সুগন্ধি, এখনো পানিগুলো আছে এখানে কবরে। তা আমরা এখন ওই কবর থেকে আরো উঁচু করে সে কবরটা করেছি, এখানে সে কবরটা আছে। চর মহিউদ্দিন বাজার দক্ষিণ পাশে মাস্টারপাড়া, আসলে আপনারা এখানে দেখতে পারবেন। এটা এখন, এটা তো আসলে যারা অলিয়া উলিয়া তাদের কবরগুলা যেখানে বেশি জিয়ারত করা হয়, জিয়ারত যেখানে মানুষ বেশি যাতায়াত করে, সেটা কবর তো না, সেটা মাজার বা রওজাতে পরিণত হয়ে যায়। ঠিক আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের ইহকালে ভয় নাই, পরকালে ভয় নাই, কবরও ভয় নাই, হাসরও ভয় নাই। আজকে আল্লাহর পবিত্র কালাম সত্য হলো আল্লাহর কালামের নিদর্শন এবং আল্লাহর কালামের সত্যতা আজকে প্রমাণ করলেন ডাক্তার জাহিরুদ্দিন সাহেব।
সুবহানাল্লাহ।
এবং আমার নবী বলেছেন, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর হবে। আজকে সেটা আমরা পেয়েছি। উনি একজন আওলাদ রাসূলের সাথে সম্পর্ক ছিল, আল্লাহর ওলির সাথে সম্পর্ক ছিল। উনি খায়রুল বাশার আল ফারুকি আল সরন্দিপ আল মাইজভান্ডারের সাথে ওনার সম্পর্ক ছিল। উনি বাবা গোলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারের সাথে সম্পর্ক ছিল। উনি বদরুল উলা সাধু বাবার সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। মাজামিয়া খায়রুল বাশার আল ফারুকির শাহাদাতি, যিনি আপনার আলী মুর্তুজা, যাকে আমরা অনেকে আলী মাওলা বলে জানি, ওনার সাথে ওনার সম্পর্ক ছিল, এ বাড়িতে এসেছে।
আলী মুর্তজা,
ফরহাদাবাদ দরবার শরীফের ফয়জুল মাওলা এখানে এসেছে, আল্লামা মুজাম্মেল হক শাহ ফরহাদাবাদী এসেছে। তাহলে এ সমস্ত আল্লাহর অলিদের সাথে ওনার মহব্বত ছিল বিধায় আল্লাহ পাক আজকে ওনাকে কবরও শান্তি, উপরেও শান্তিতে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যারা এদের বিরোধিতা করব, মাইজভান্ডারি তরিকার বিরোধিতা করব, যে যে চরিত্রের অধিকারী তার চরিত্র নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু তরিকা নিয়ে আমরা কোনোদিন কথা বলতে পারি না। যেহেতু এটা মদিনার রসুলের তরিকা, মদিনার রাসূলের তরিকা।
সুবহানাল্লাহ।
মাইজভান্ডারের আওলাদ রাসূল, সরন্দ্বীপের আওলাদ রাসূল, ফরহাদাবাদ আওলাদ রাসূল, এবং যত ওলিয়া উলিয়া আছে, মুহসিন আউলিয়া থেকে শুরু করে সবাই আওলাদে রাসূল। এদের সাথে সম্পর্ক থাকার কারণে আজকে আমি ওই মসজিদের খতিব হইয়া আজকে আমি নিজে দেখে আমি নিজে হতবাক হয়ে গেছি যে এত সৌন্দর্য একটা লাশ, এত সৌন্দর্য একটা মাইয়ত কবর থেকে সরাসরি উঠে নিয়েছে। এখানে তিনজন, দুইজনে ধরেছে। আমরা সাধারণ মাটি দেওয়ার সময় মানুষকে তিনজনে ধরে, যেহেতু এখানে কবরের ভিতরে একজন ঢুকছে, আরেকজন বাহির থেকে আবার টানার সময় তিনজন মানুষ লাগে, কিন্তু দুইজনে ধরেছে। তাহলে বুঝতে হবে লাশটা কত সুস্থ, লাশটা কত সুস্থ, একেবারে সুস্থ, একেবারে যেভাবে উনি ওনার জীবদ্দশায় যেভাবে উনি শরীর স্বাস্থ্য ছিল, ঠিক সেই স্বাস্থ্য, সেই শরীর এবং সেই কাপড়। আর ওনাকে যে কাফন দিয়ে কাপড়টা দেওয়া হয়েছে, সেটা এখন শুনেছি ওনার আওলাদে পাক থেকে উনি খায়রুল বাশার আল ফারুকি এই কাপড়টা ওনাকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির হাতের কাপড় ওনা দিয়ে ওনাকে দাফন করেছে। তাহলে এবার বুঝতে হবে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মোবারক 700 টুকরা করে সাহাবাদের হাতে দিয়েছে। সাহাবারা ওইটাকে নাজাতের উসুলা মনে করে সবাই বুকে ধারণ করে কাপড়ের মধ্যে রেখেছে। ঠিক একই পদ্ধতিতে আওলাদ রাসূলের কাপড়ের কাপড় তার পরনে ছিল। আজকে আমরা ওনার সাফল্য এবং ওনার উসুলাই, গাউসুল আজম মাইজভান্ডার উসুলাই এবং এই দেশের প্রতি যেন আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, হানাহানি ভুলে গিয়ে আমরা যেন সঠিক পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর রাসূলের পথ, ওলি আল্লাহর পথ আমরা যেন ইবাদত বন্দেগী করতে পারি, জীবনকে সাজাইতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুন। এবং আপনারা যদি কেউ আসতে চান, মহিউদ্দিন বাজার দক্ষিণ পাশে মাস্টারপাড়া জামে মসজিদের পশ্চিম দিক, ওনার এখানে মাজার শরীফ। আমরা আজকে ওনাকে এখানে দাফন করা হবে। দাফন করার পরে আপনারা এখানে জিয়ারত করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে শত শত মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমিন।
আমিন। একটু মুনাজাত, সংক্ষেপে একখান মুনাজাত করে দেন।
মিলা দেব না?
মিলা দেব। মিলা দেব।
স্যার, কিছু বলেন আপনি।
মোবাইল দিন না, মোবাইল
দিদার স্যার বলেন। এদিকে দেন।
এই দিদার স্যার, আপনারা ওইটা আপনি তুলে ধরতে।
আচ্ছা, বলবেন।
এখন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবা ডাক্তার জাহিরুদ্দিন মাইজভান্ডারীকে আমরা দীর্ঘ 9 মাস 13 দিন পরে আমরা কবর থেকে উত্তোলন করেছি। প্রথম আমাকে আজ থেকে 1.5 মাস আগে স্বপ্ন দেখিয়েছে যে আমি নামাজ পড়তে পারি না, আমাকে সেজদা দিয়ে দেখাইছে, দেখ বেটা, আমি যখন সেজদা দিই আমার নাকে মুখে পানি ঢুকে যায়, আমার সর্দি হয়ে যাচ্ছে, আমি ইবাদত করতে পারতেছি না, জিকির করতে পারতেছি না, আমাকে দ্রুত কবর থেকে উঠা এবং আমার কবরে যে আমাকে কাফন পরা হয়েছে ওই কাফনটা আমার পরিবর্তন করে দাও। তখন আমি আমার ভাইদের সাথে আলোচনা করছি, আমার ভাইরা, আমি বিভিন্ন আলেমদের সাথেও আমি পরামর্শ করছি। আলেমদের কথা হচ্ছে একজনকে দেখালে হবে না, আপনারা আরও কাউকে দেখায় কিনা দেখেন। তখন আমি এই কিছুদিন আগে, আজ থেকে 5-6 দিন আগে আমি আমার আম্মাকে বললাম যে, মা, এমনি এমনি আব্বা তো দেখাইলো যে পানির ভিতরে উনি নামাজ পড়তে পারে না, সেজদা দিতে পারে না, সেজদা দিলে ওনার নাকে মুখে পানি ঢুকে যায়, উনি এটা নিয়ে খুব গরম হইতেছে। তখন মা বললো, তোমারও দেখাইলে হইব নি, আরও দুই একজনে তো তোমার আরও অনেক বাইরে আছে, এদেরকেও স্বপ্ন দেখাইতে হবে। তখন ওই দিন রাত্রে আমার ছোট ভাই নুর আলমকে স্বপ্ন দেখাইলো যে এমনি এমনি রাত্রে 3টা বাজে যে আমি অনেক পানির ভিতরে, আমার তোরা উড়া এবং জামশেদের, আমার বড় ভাই জামশেদ ডাক্তার, জামশেদকে কল দাও, এই চট্টগ্রাম আছে দেখবা, এ রিসিভ করতো না, দিদারকে কল দাও, দিদার রিসিভ করবো। সাথে সাথে আমার কল দিছে, আমিও মোবাইলটা হঠাৎ আমার ঘুম ছুটে গেছে, প্রথম কলে আমি মোবাইলটা রিসিভ করলাম। রিসিভ করার পর আমার ছোট ভাই বললো যে এভাবে যে আব্বাকে কবর থেকে উঠাইতে হবে, আব্বা বলতেছে আমাকে কবর থেকে উঠাইতে হবে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমি অসুস্থ হয়ে যাচ্ছি এবং আমি সেজদা দিতে পারতেছি না, আমি নামাজ পড়তে পারতেছি না, আমাকে কবর থেকে উঠাও। তখন আমরা নিশ্চিত হওয়ার জন্য আমরা বিভিন্ন আলেম ওলামাদের সাথে পরামর্শ করেছি। করার পরে তারা বললো যে আপনারা নিশ্চিত হন যে আপনার বাবা আসলে কবরের ভিতরে তাজা আছে কিনা এবং ওইখানে পানির ভিতরে ভাসে কিনা আপনারা দেখেন। তখন আমরা চারি ভাই মিলে আমরা ভাঙলাম, ভাঙার পরে আমাদের বাড়ির পাশে সোহেল, আমাদের ভাগিনা হয়, এ আসি দেখলো, আমাদের তালতো ভাই শাহাবুদ্দিন মাঝি আসি দেখলো এবং এলাকার অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গরাও আসি দেখলো আমার বাবা পানির উপরে ভাসতেছে। তখন আমরা সিদ্ধান্ত নিয়ে আজকে এশার পর থেকে আমরা কবর ভাঙা শুরু করলাম, কারণ চারিদিকে ওয়াল ছিল, এই কারণে অনেক সময় লেগে গেছে। ভাঙার পরে দেখলাম তরতাজা যে পানিগুলো ছিল, ওই পানিগুলো সুগন্ধির মতো, কোনো ধরনের গন্ধ ছিল না। যারা রাজমিস্ত্রির কাজ করছে তারাও বলতে পারবে, প্রয়োজনে যারা রাজমিস্ত্রির কাজ করছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করলে শুনতে পাবেন। এবং আমরা ওইখান থেকে মাত্র আমরা দুই ভাই এবং আরও বাকিরা সহযোগিতা করছে, আমার বড় ভাই জামশু ডাক্তার এবং আমার ছোট ভাই নুর আলম এবং আমি আর আমার মেজো ভাই সহকারে আমরা এখানে নিয়ে আসছি। নিয়ে আসার পর তরতাজা আমরা খুলি, কাফন কাপড় পরিষ্কার করলাম, পরিবর্তন করে দিলাম। এখন আপনারাই লাশ এখানে আমার বাবাকে দেখতে পাচ্ছেন, এখানে শুয়ে আছে। আমার বাবা হচ্ছে চরণদ্বীপের খায়রুল বশর ফারুকী দাদা হযরতের মুরিদান এবং উনি বাবা ভান্ডারীর খুবই আশেক ছিলেন, জিয়া বাবাজির খুবই আশেক ছিলেন এবং উনি তরিকায়ে মাইজভান্ডারীর উপর সব সময় আমল করতেন, জিকির করতেন, উনি সেমা মাহফিল করতেন এবং সব সময় মানুষের সাথে সুন্দরভাবে চলার চেষ্টা করতেন। সেটা আপনারা যারা চরমহিউদ্দিন এবং হাতিয়াতে যারা ছিলেন, দেখছেন, সবাই অবশ্যই জানেন। তো আসলে আজকে আমরা এখানে আর কিছু বলার নাই, আপনারা নিজেরাই আমার বাবার লাশকে তরতাজা আপনারা এখনই দেখতে পাচ্ছেন, এখানে এই দেখতে পাচ্ছেন। তো আসলে মাইজভান্ডারি তরিকা হচ্ছে এমন এক তরিকা, মাইজভান্ডারি তরিকা হচ্ছে স্বয়ং আওলাদে রাসূলের তরিকা, মাইজভান্ডারি তরিকা হচ্ছে স্বয়ং আল্লাহর নিজের এবং আল্লাহর থেকে স্বয়ং নিজে প্রাপ্ত, আল্লাহ থেকে প্রাপ্ত তরিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর মাইজভান্ডারিতে যারা ছিলেন সবাই, এখন যারা আছে সবাই আওলাদে রাসূল, এবং যারা এখনো মাইজভান্ডার যান নাই, আমি মনে করি সময় থাকতে অবশ্যই আপনারা ওইখানে অন্তত যাবেন। আমি বলবো না আপনারা মুরিদ হবেন, অন্তত দেখবেন, সবক নেবেন। এখানে ভালো দিক নির্দেশনা ছাড়া অন্য কিছু দেওয়া হয় না। চরণদ্বীপ এবং মাইজভান্ডার এবং ফরহাদাবাদ দরবার শরীফ এবং বিভিন্ন আরও যত মাইজভান্ডারি গুলো আছে, দরবারগুলো আছে, যেখানে সেমা মাহফিল করা হয় চিশতি এবং কাদেরিয়া তরিকার সমন্বয়ে, আপনারা, আমি মনে করি আপনারা ওইখানে যাবেন এবং ওই দরবারগুলো থেকে সবক নেবেন। সবক নিয়ে আপনারা নিজের জীবনকে মাইজভান্ডারি তরিকায় সুন্দর এবং সচলভাবে এবং নিজের জিন্দেগি দুনিয়া ও আখেরাতের জন্য সুন্দরভাবে গঠন করবেন। এবং আমি মাইজভান্ডারি তরিকার প্রতি নিজেকে খুব স্বচ্ছন্দ এবং আনন্দিত হয়ে, এবং আমি হচ্ছি বদরুল আল ফারুকী সাজু বাবার আশেকান এবং জিয়া বাবাজির একমাত্র সন্তান মাওলা হুজুর, যাকে হাসান বাবা বলা হয়, তার মুরিদান। এবং আপনারাও চাইলে চরণদ্বীপ এবং মাইজভান্ডার যেতে পারেন, যারা মুরিদান নয় অন্তত চাইলে দেখতে পাবেন ওইখানে কি চলে কি হয়, আসলে কারা আল্লাহ রাসূলের পক্ষের, কারা আশেকে রাসূল। আপনারা এই আজকের এই সময় থেকে এবং এই লাশ থেকে এবং ডাক্তার জাহিরুদ্দিন থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন যে আসলে কারা হক, কারা হচ্ছে আওলাদে রাসূলের পক্ষের এবং আহলে বায়াতের পক্ষের এবং কারা হচ্ছে আশেকের রাসূলের পক্ষের আপনারা এখান থেকে শিক্ষা নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসলে গুণকীর্তি, অনেক গুণকীর্তি, শেষ করা সম্ভব নয়। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন করে দেন।